বাংলা ধারাবাহিকের অত্যন্ত চেনা মুখ, যার উপস্থিতি বাড়িয়ে দেয় সেই গল্পের জনপ্রিয়তা। তিনি টেলি অভিনেতা দেবোত্তম মজুমদার। কেরিয়ারের প্রথমের দিকে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করেছেন তিনি। তবে অ্যাক্টিংয়ের দিকে তার বিশেষ আগ্রহ ছিল। থিয়েটার করতেন এবং ভালো গানও গাইতেন দেবোত্তম। ইন্ডাস্ট্রিতে আগমন সম্ভবত গায়ক হিসেবে, আর থিয়েটারের মাধ্যমে বাংলা টেলিপর্দায় তার আগমন হয়। প্রায় 16 বছরের অভিনয় জীবনের আরম্ভ করেছিলেন ব্লুজ প্রোডাকশনের কখনো মেঘ কখনো বৃষ্টি ধারাবাহিকের মাধ্যমে। তারপর তাকে আর থামতে হয়নি। তবে তার জীবনের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক ছিল কেয়া পাতার নৌকো। এখানে ইপসিতা মুখার্জির বিপরীতে তাকে দেখা যায়। বলা বাহুল্য, খুবই জনপ্রিয় হয়েছিল এই ধারাবাহিকটি। এছাড়াও অসংখ্য বাংলা ধারাবাহিকে মুখ্য চরিত্রে নিজের অভিনয় দক্ষতার তিনি পরিচয় দিয়েছেন। তার অভিনীত ধারাবাহিকের মধ্যে আছে জলনুপুর, তুমি আসবে বলে, চোখে তারা তুই, মায়ার বাঁধন, গুড্ডি, খড়কুটো, সোহাগ চাঁদ, জল থই থই ভালোবাসায় আবার ইপসিতা মুখার্জির সাথে জুটি বাঁধেন তিনি। কিন্তু এদিকে বাস্তব জীবনে যার সাথে তিনি জুটি বেঁধেছেন তিনি তার অনেক দিনের প্রেমিকা স্নিগ্ধা সেনগুপ্ত। 2012 সালে ধুমধাম করে বিয়ে করেছিলেন দেবোত্তম এবং স্নিগ্ধা। তাদের বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন। 14 বছরের দাম্পত্যে সুখী পরিবার দেবোত্তম মজুমদারের। তাদের একটি কন্যা সন্তানও আছে। কাজের বাইরে একদমই পারিবারিক মানুষ দেবোত্তম মজুমদার। স্ত্রী কন্যাসহ গোটা পৃথিবী ঘুরে দেখা তার বহু দিনের স্বপ্ন। বন্ধুরা, অভিনেতাকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। আর এই রকমই আরও অনেক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।